আমি শুরুতেই আমার বন্ধুর আত্মার মাগফিরাত কামনা করছি এবং তার পরিবার পরিজনদের প্রতি আমার সকল সহানুভূতি আমি জ্ঞাপন করছি। মোস্তফা মহসিন মন্টুর সঙ্গে আমার পরিচয় দীর্ঘদিন। আমরা যখন ছাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছি, সেই সময় আইয়ুব খানের যে ছাত্র সংগঠন এনএসএফ, ন্যাশনাল স্টুডেন্ট ফেডারেশন, সেই সময় একটা খুব নেগেটিভ ভূমিকা পালন করত। আমরা যারা সেই সময় গণতন্ত্রের জন্য কথা বলতাম, সংগ্রাম করতাম, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয় তখন অগ্রণী ভূমিকা পালন করত, সেই সময়ে আমরা গণতন্ত্রকামী সব রাজনৈতিক দল, ছাত্র সংগঠনগুলো আমরা একসাথে কাজ করতাম। মন্টু ছাত্রলীগ করতো, আমি ছাত্র ইউনিয়ন করতাম। তো আমাদের মধ্যে একটা প্রগাঢ় বন্ধুত্ব সৃষ্টি হয়েছিল মূলত রাজনৈতিক কারণে। এনএসএফ কে প্রতিরোধের ক্ষেত্রে আমরা সবাই এক হয়েছিলাম এবং সেই ক্ষেত্রে মোস্তফা মহসিন মন্টু, ছোট ভাই সেলিম এবং খসরু, তারা আমাদের কিছুটা ভরসার জায়গা ছিলেন। আরেকজন বন্ধু আমাদের আছেন আব্দুল আজিজ, তিনি এখন বোধহয় আজকাল খুব একটা দেখা যায় না, তার সঙ্গেও আমাদের সম্পর্কটা খুব ঘনিষ্ঠ। সেই কারণে মোস্তফা মহসিন মন্টুর সঙ্গে আমাদের অনেক স্মৃতি, এখন সেই বলার সময় সুযোগ নেই, এখন বহু স্মৃতি। মোস্তফা মহসিন মন্টু সম্পর্কে সবাই এক বাক্যে যেটা বলেছেন যে তিনি ছিলেন আপাদমস্তক একজন দেশপ্রেমিক রাজনীতিবিদ। আমি দেশপ্রেমিক কথাটা এই জন্য জোর দিয়ে বলতে চাই, সত্যিকার অর্থেই দেশকে ভালোবাসা এটা সকলের পক্ষে কতটুকু সম্ভব হয় জানি না, কিন্তু মন্টুর পক্ষে এটা সম্ভব ছিল। আপনারা সবাই তার ভূমিকার কথা শুনেছেন মুক্তিযুদ্ধে, আমি সেটা রিপিট করতে চাই না। যুদ্ধের পরে তার সঙ্গে আমার যোগাযোগ একদম কমে গিয়েছিল বলা যায়, কারণ আমি তখন শিক্ষকতার পেশাতে বিভিন্ন জায়গায় কলেজে আমি শিক্ষকতা করতাম, মন্টু তখন রাজনীতি নিয়ে অত্যন্ত ব্যস্ত ছিল। পরবর্তীকালে যখন ফ্যাসিস্ট হাসিনা তার অত্যাচারের মাত্রা বাড়িয়ে দিলেন, গণতন্ত্রকে পুরোপুরি যিনি হরণ করে ফেললেন, নির্বাচনগুলোকে প্রহসনে পরিণত করলেন, সেই সময় আমাদের দলের পক্ষ থেকে সিদ্ধান্ত হলো যে আমরা একটা গ্রেটার অ্যালায়েন্স তৈরি করতে পারি কিনা, সমস্ত রাজনৈতিক দলগুলো যারা গণতন্ত্র চায়।
সেইটাকে সামনে রেখে আমরা কাজ শুরু করেছিলাম। মোস্তফা মহসিন মন্টু প্রথম দিকে যেহেতু ডক্টর কামাল হোসেন সাহেবের সঙ্গে সরাসরি যোগাযোগ করার সুযোগ আমার ছিল না, সেই কারণে আমি তখন আমাদের মোস্তফা মহসিন মন্টুর সঙ্গে যোগাযোগ করি এবং তাকে সামনে নিয়েই আমরা ফ্রন্ট গঠন করি। এই কথা অনেকে ভুলে গিয়ে থাকবেন। ডক্টর কামাল হোসেন তখন আমাদের ফ্রন্টের নেতা, আমরা সেই ফ্রন্ট গঠন করেছিলাম। সেখানে আমরা যারা গণতন্ত্রের জন্য সংগ্রাম করছিলাম সেই দলগুলো আমরা বাম ডান সব একসাথে আমরা সেই ফ্রন্ট গঠন করেছিলাম। আমরা নির্বাচনও করেছিলাম 18-তে 2018, এবং মোস্তফা মহসিন মন্টু সেই নির্বাচনে অংশ নিয়েছিলেন। সেই বিষয়গুলো আমার মনে আছে এবং সেই নির্বাচনে কি হয়েছিল সেটা আমরা সবাই জানি। ডক্টর কামাল হোসেন কিভাবে সেখানে অপমানিত হয়েছিলেন সেই নির্বাচন কমিশনে নুরুল হুদার হাতে, সে কথাগুলো আমাদের সব মোস্তফা মহসিন মন্টুর সঙ্গে পরবর্তীকালে এই রাজনীতিতেই আরো ঘনিষ্ঠতা বাড়তে থাকে। আজকে আরেকজন থাকলে খুব ভালো হতো, মনিরুল হক চৌধুরী, যার বাসায় আমরা অসংখ্য মিটিং করেছি। মন্টুর একজন খুব ঘনিষ্ঠ মানুষ। পরবর্তীকালে যুগপৎ আন্দোলনের বিষয়টাকে নিয়ে আমরা তাদের সঙ্গে কথা বলে শেষ পর্যন্ত আমরা যুগপৎ আন্দোলনে একসাথে কাজ করার সেই পরিবেশটা সৃষ্টি করতে সক্ষম হয়েছিলাম। আমির খসরু সাহেবকে দায়িত্ব দেওয়া হয়েছিল গণতান্ত্রিক ঐক্য এবং আমাদের গণফোরাম তাদের সঙ্গে যোগাযোগ করার। নজরুল ইসলাম খান সাহেবকে দায়িত্ব দেওয়া হয়েছিল আমাদের ইসলামিক দলগুলোর সঙ্গে যোগাযোগ করা। সেক্ষেত্রেও আমরা সফল হয়েছিলাম যে একসাথে আমরা যুগপৎ আন্দোলন করব। এবং এই বিষয়গুলোতে মোস্তফা মহসিন মন্টুর যে অগ্রণী ভূমিকা ছিল সেটা অস্বীকার কোনো ইতিহাস নেই, অস্বীকার করা। সুধীবৃন্দ, আজকে সবচেয়ে মনে পড়ে যে মোস্তফা মহসিন মন্টুর দুটো বিষয়ে কোনো আপোষ ছিল। একটা ছিল মুক্তিযুদ্ধ, বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব, অন্যদিকে ছিল গণতন্ত্র। এই দুটো প্রশ্নে সে সবসময় কাজ করেছে, সেখানে সে একেবারে আপোষ। মোস্তফা মহসিন মন্টু চলে যাওয়াতে আমাদের বিরাট ক্ষতি। আমরা যারা গণতন্ত্রের জন্য কাজ করি, গণতন্ত্রের জন্য সংগ্রাম করছি, আমরা তো শেষ বয়সে এসে গেছি। মন্টু চলে গেছে কয়েকদিন আগে, আমরা তার কয়েকদিন পরে যাব, একই সময় আমার।
ওই জন্য আজকে বসে বসে এখানে সবাই কথা বলছিলেন, আমার বারবার মনে হচ্ছিল যে আমিও তো কয়েকদিন পরে চলে যাব, কারণ এটাই স্বাভাবিক, এটাই হবে। তো মন্টু যে দৃষ্টান্ত স্থাপন করে গেছে, সেই দৃষ্টান্ত যদি আজকে আমাদের যারা রাজনৈতিক কর্মী আমরা সেটা মনে রেখে যদি সামনের দিকে এগিয়ে যেতে পারি, তাহলে সেখানে নিঃসন্দেহে আমরা সফল হতে পারবো আমার বিশ্বাস। মন্টু বারবার আমাকে ফোন করতো প্রায়, আমার কোভিড হয়েছিল, মন্টুরও কয়েকবার কোভিড হয়েছিল, ওরও লাংসের সমস্যা ছিল, আমার লাংসের। আমাকে সবসময় বলতো যে ছোট অক্সিজেনের সিলিন্ডার পাওয়া যায়, এটা সাথে নিয়ে চলবে, যে কোনো সময় কিন্তু এই অক্সিজেনের সমস্যা হতে পারে। কিন্তু এখন মনে পড়ছে অনেক, সেটা আমি বাড়াতে চাই না সময়। এত ত্যাগ, এত শ্রম, এত কষ্ট ও যদি দেখে গেছে, ফাইসিস্ট হাসিনা মুক্ত হয়েছে, যদি দেখে যেতে পারত যে আমরা একটা গণতান্ত্রিক নির্বাচনের দিকে যেতে সক্ষম হয়েছি, তাহলে বোধহয় আমরা আরো খুশি হতাম। আজকে রাজনৈতিক যে বাস্তবতা, এই সম্পর্কে অনেক সবাই কথা বলেছেন, আমি সেই প্রসঙ্গে যেতে চাই না, আমি একটা কথা বলতে চাই। বাংলাদেশের মুক্তিযুদ্ধকে অস্বীকার করার কোনো উপায় নেই, এবং কিছু মহল থেকে এই মুক্তিযুদ্ধকে সুপরিকল্পিতভাবে অস্বীকার করবার একটা প্রবণতা দেখা যাচ্ছে। আমরা অত্যন্ত পরিষ্কার কথা ভাষায় বলতে চাই, মুক্তিযুদ্ধের প্রশ্নে আমাদের কোনো আপোষ নেই। আমরা বাংলাদেশের প্রফেসর ইউনূস যেভাবে কথা বলছেন আমরা সমর্থন দিচ্ছি, এবং যতগুলো কমিশন আছে প্রত্যেকটা কমিশনে আমরা কিন্তু আমাদের প্রতিনিধি পাঠাচ্ছি, কমিটি পাঠাচ্ছি প্রতিনিয়ত। আমরা এটার উপরে অনেক কাজ করেছি। দুর্ভাগ্যক্রমে আজকে একটা মহল বলার চেষ্টা করছে যে বিএনপি নাকি সংস্কার আটকে দিচ্ছে, সেটা সঠিক নয়। কারণ বিএনপি প্রথম সংস্কারের বিষয়টা উপলব্ধি করে, রাষ্ট্র কাঠামো যে পরিবর্তন দরকার সেটা উপলব্ধি করে। 2016 সালে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ভিশন 2030 দেন, যেটার মধ্যে আজকের সংস্কারের যে ইস্যুগুলো এসছে প্রায় প্রত্যেকটি তার মধ্যে আছে। 2007 সালে আমাদের নেতা যেমন তারেক রহমানের নেতৃত্বে আমরা প্রথমে 27 দফা, তারপর আমাদের যুগপৎ আন্দোলনের সঙ্গে যারা শরিক আছেন, অনেকেই আছেন, আমরা সবাই মিলে 31 দফা আমরা সংস্কার কর্মসূচি আমরা দেখি। সে অনেক সংগ্রাম হয়েছে, অনেকে গ্রেপ্তার হয়েছে, অনেকে আহত হয়েছে, অনেকে নিহত হয়েছে। এই কথাগুলো ভুলে গেলে চলবে না। আমাদের 15টা বছর আমরা কিন্তু এই গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছি, লড়াই করেছি।
এটা একটা বাস্তবতা। 24-এর যে ছাত্র গণ অভ্যুত্থান, সেটা নিঃসন্দেহে সেটাকে আমরা সফল করে তুলতে। তার অর্থ এই নয় যে 15 বছরটা একেবারেই বাদ দিয়ে দিতে হবে। সেই 15 বছরকে অবশ্যই এই সংগ্রামের মধ্যে নিয়ে আসতে হবে। আজকে শুনতে উদ্বিগ্ন হয়ে গেছে, অত্যন্ত উদ্বিগ্ন হয়ে গেছে যখন দেখি যে স্লোগান হচ্ছে ভয়াবহ রকমের ব্যক্তিকেন্দ্রিক অশালীন শিষ্টাচার বিবর্জিত স্লোগান দিচ্ছে আমাদের কিছু কিছু মানুষ। এখন যখন দেখি যে যারা 1971 সালে স্বাধীনতায় বিশ্বাস করেনি, তারা আজকে এমন এমন কথা বলছে যে কথাগুলোতে আমরা যারা মুক্তিযুদ্ধ করেছিলাম, মুক্তিযুদ্ধ করেছি, এখন সেখানে প্রশ্ন এসে যায় যে আমরা কি সঠিক কাজটা করেছিলাম? বন্ধুগণ, এই বিষয়গুলো আমাকে মাথায় রাখতে হবে। অত্যন্ত সুপরিকল্পিতভাবে, যেটা চক্র সাহেব বলেছেন, আমি সেটা রিপিট করতে চাই না, একটা চক্রান্ত চলছে যে কিভাবে বাংলাদেশের নির্বাচনটাকে ব্যাহত করা যায়, পিছিয়ে দেওয়া যায়, আরো সময়টা ক্ষেপণ করা যায়। আমরা খুব ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, আমরা অত্যন্ত আশাবাদী। লন্ডনে আমাদের প্রধান উপদেষ্টা এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে যে আলোচনা হয়েছে, সেই আলোচনার মধ্যে আমরা দেখেছি যে ফেব্রুয়ারির মধ্য সময়ে নির্বাচনের সম্ভাবনা আছে। এটাকেই আমাদেরকে বাস্তবায়িত করার জন্য অন্যান্য দল সবকিছু মিলিয়ে এগিয়ে যেতে হবে। কারণ নির্বাচন ছাড়া একটা সত্যিকার অর্থে একটা জনপ্রতিনিধিত্ব আছে এবং একটা পার্লামেন্ট গঠন ছাড়া অন্য কোনোভাবেই আমরা এই বাংলাদেশের যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলোকে সমাধানের পথে এগিয়ে যেতে পারব। আজকে পৃথিবী বদলাচ্ছে প্রতি মুহূর্তে। এখন আপনার যে আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প যে ট্যারিফ দিয়ে দিয়েছেন, এতে করে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা কি দাঁড়াবে আমার মনে হয় ভাই ভালো করে বলতে পারতেন, বললে ভালো হতো, সবাই একটু জানতে পারতো। আমরা কিন্তু খুব ওই জায়গাতে বেশ বিপদেই আছি। আমরা যেভাবে আমাদের অর্থনৈতিক অবস্থার পরিবর্তন করতে চাই, রাজনৈতিক অবস্থার পরিবর্তন করতে চাই, কাঠামোর পরিবর্তন করতে চাই, সেই জায়গায় আমাদের অবশ্যই ঐক্য প্রয়োজন। সেই ঐক্যটা হবে, আমি মনে করি যে আমাদের একটা সঠিক সুন্দর সকলের কাছে গ্রহণযোগ্য একটা নির্বাচনের মধ্যে দিয়ে আমরা এগিয়ে যেতে পারব। আমি সব শেষে মোস্তফা মহসিন মন্টুর আত্মা শান্তি পাবে যদি সে সত্যিকার অর্থে বাংলাদেশ একটা গণতান্ত্রিক বাংলাদেশ দেখতে পায়।
এবং তার পরিবারের সদস্য যারা আছেন, তার বন্ধু বান্ধব যারা আছেন, তার সহকর্মী যারা আছেন, তাদের সকলের কাছে আমরা সহানুভূতি জানাচ্ছি আমার দলের পক্ষ থেকে, আমার দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে এবং আমাদের নেতা জনাব তারেক রহমানের পক্ষ থেকে।